অর্থাৎ জনগনের স্রোতকে যে বেঁধে রাখা যায় না, এটাই জুলাই বিপ্লবের একটা প্রমাণ।
গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রার অংশ হিসেবে সবুজ পল্লবে স্মৃতি অম্লান শীর্ষক বৃক্ষরোপণ কর্মসূচি দেশের বিভিন্ন স্থানে পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
রেল এলাকায় প্রায় পঁয়ত্রিশটা কলোনি, তার মধ্যে কোনোটার সাথে কিন্তু আদর্শ লেখা নাই। এই কলোনিতে আদর্শ এবং এই কাজটাও শুরু হয়েছে একটা আদর্শ কাজ। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করব এবং আশা করব এই কলোনিতে যারা আছে, যুবকরা এবং প্রবীণরা এবং বাচ্চারা যারা আছে, এই আদর্শর সঠিক অর্থেই যেন আমরা ফোকাস দেখতে পাই এবং এই এই এইভাবেই যেন আমরা আরও অনেকগুলো কলোনিকে আদর্শ কলোনি করতে চাই এবং রেল এলাকাটাকে একটা সুন্দর বসবাসযোগ্য এলাকা হিসাবে আবার পুনঃপ্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমার মনে হয় এই আদর্শ নাম ধারণ এবং আদর্শ অনুযায়ী কাজ করার বিষয়গুলো অনেক ভালোভাবে গুরুত্ব পাবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে চার জুলাই বাদ জুম্মা নগরীর খুলশী থানাধীন উত্তর আমবাগান আদর্শ কলোনী ইউনিট বিএনপি ও সহযোগী সংগঠনসমূহের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন। এ সময় উপস্থিত ছিলেন রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এম আর মঞ্জু, খুলশী থানা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মনিরুল ইসলাম মনির, আব্দুল গনি, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হামিদ পিন্টু, গুলজার হোসেন মিন্টু, খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ রবিউল ইসলাম লিটন, তেরো নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোজাম্মেল হোসেন রানা, গিয়াসউদ্দিন সহ আরও অনেকে। বৃক্ষরোপণের এই কর্মসূচিতে সার্বিকভাবে সহযোগিতা করেছেন উত্তর আমবাগান আদর্শ কলোনির তরুণ সমাজসেবক মোহাম্মদ রিয়াদ হোসেন। বৃক্ষরোপণ শেষে বিএনপির নেতৃবৃন্দ NEWSDAY টোয়েন্টি ফোরকে জানান, সামাজিক ও সেবামূলক কাজের মাধ্যমে জনগণের সেবার মান নিশ্চিত করবে বিএনপি।
বিএনপি তো আসলে জনবান্ধবী একটা দল, জনগণ না থাকলে কিন্তু বিএনপি থাকতো না। কারণ এই সতেরো বছর এত নির্যাতন, নিষ্পেষণ, এত হামলা মামলা, গুম, হত্যার পরেও বিএনপিকে এবং এত মানে রাতের ভোট, দিনের ভোট, বিভিন্ন ভোট এবং আমাদেরকে জেলে রেখে ভোট, তারপরেও তো আমাদেরকে ভাঙতে পারেনি, আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারেনি। হ্যাঁ, আপনি এখানে আমাদের এত বড় দলের মধ্যে বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন ধরনের লোক থাকবে, এর মধ্যে বিচ্ছিন্নভাবে দু একজন লোক যে উল্টাপাল্টা কাজ করে নাই বা করবে না, এটা মানে মনে অনেকে করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে আরও সমস্যা হচ্ছে যে উল্টাপাল্টা যতটুকু না হচ্ছে ওইগুলো প্রচারটা আমাদের ঠিকমতো আমরা করতে পারছি না, এবং অপপ্রচারটা যারা করার একটা টিম ওরা কিন্তু ভালোভাবে করতে পারছে। এটা আমাদের একটা দুর্বলতা বলতে পারেন। পাশাপাশি এটা থাকবে না ইনশাল্লাহ, থাকবে না, কারণ জনগণের স্রোত কখনো কেউ রাখতে পারে, প্রাণীর মানে পানির স্রোত, জনগণের স্রোত আর আগুনের লেলিহান শিখাকে কখনো মানে বেঁধে রাখা যায় না। অর্থাৎ জনগণের স্রোতকে যে বেঁধে রাখা যায় না, এটাই জুলাই বিপ্লবের একটা প্রমাণ। আর্মি ছিল, পুলিশ ছিল, বিডিআর ছিল, র্যাব ছিল, সবকিছু থাকার পরও ছাত্রলীগ ছিল, ছাত্র যুবলীগ ছিল, আওয়ামী লীগ ছিল, সর্বোপরি ফ্যাসিবাদী হাসিনার সবকিছুই ছিল। তারপরে জনরোষের মধ্যে উনি টিকতে পারেন নাই। তিন দিন আগে বলেছেন হাসিনা পালাতে পালায় না, কিন্তু ওনাকে পালিয়ে যেতে হয়েছিল। কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে শত প্রতিকূলতার মাঝে উনি দেশে ছিল, দেশে থাকবে ইনশাল্লাহ। উনি যতদিন বেঁচে থাকবে বেঁচে থাকবে, এবং ওনার দল বিএনপি অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে কর্মকাণ্ডের মাধ্যমে। আমরা তো সবসময় সামাজিক কর্মকাণ্ড করার চেষ্টা করি, চেষ্টা করে এসেছি, কিন্তু বিগত সরকারের সময় এই সামাজিক কর্মকাণ্ড করাটারও পরিস্থিতি ছিল না। এখন পরিস্থিতি এসছে, আমরা আমাদের সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সবসময় জনগণের মধ্যে ছিলাম, অতীতেও ছিলাম, এত শত প্রতিকূলের মাধ্যমেও আমরা ছিলাম। আপনারা বুঝতে পারছেন যে এখন আমরা যেখানেই প্রোগ্রাম করছি, আমাদের সাধারণ আমাদের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ লোকজন আছে। অর্থাৎ বিএনপি বেঁচে আছে, টিকে আছে, দাঁড়িয়ে আছে সাধারণ মানুষের সমর্থনের মাধ্যমে। সাধারণ জনগণ হচ্ছে আমাদের কাউন্সিলর, ওনাদেরকে আমাদের আমরা ট্রিট করি আমাদের কাউন্সিলর হিসেবে। অর্থাৎ কাউন্সিলরদের মূল্য তো বোঝেন, ভোটের সময় কাউন্সিলরের তো অনেক ডিমান্ড থাকে। ওই দিক থেকে চিন্তা করতে গেলে আমাদের নেতা তারেক রহমান যেটা মিন করলো সেটা হলো যে জনগণকে কোন জায়গায় নিয়ে গেছে। জনগণ হলো যে কাউন্সিলর, that mean জনগণের মূল্য বিএনপির কাছে অনেক বেশি। অর্থাৎ আমরা এই জনগণের মূল্যকে ধারণ করে এবং এটাকে মূল্যায়ন করে সামনের দিকে এগিয়ে যাব। যত অপপ্রচার হোক, যত অপরাজনীতি হোক, ইনশাল্লাহ বিএনপির জনসমর্থনের জনরোষকে রুখে দাঁড়াতে পারবে না। ব্যালটের মাধ্যমে এটার বিজয় আসবে ইনশাল্লাহ।
বৃক্ষরোপণটা আমাদের এই যে চব্বিশের যে গণঅভ্যুত্থান এবং এটা এটার গৌরব এবং শহীদদের স্মৃতির স্মরণে আমরা লিখছি যে সবুজ পল্লবে স্মৃতিতে অম্লান, আমাদের শহীদদের স্মৃতিতে অম্লান থাকবে, সেটার জন্য আমরা এই বৃক্ষরোপণ আয়োজন করছি। এবং আমাদের মাসব্যাপী কর্মসূচি আছে, এটা কেন্দ্রীয়ভাবে করা হয়েছে এবং জেলা ভিত্তিকও হচ্ছে, অঞ্চল ভিত্তিক হচ্ছে। বৃক্ষ আমাদের জীবনের সাথে গাছ অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটা যেমন লাগাতে হবে, এটা বাঁচাতে হবে, এটার পরিচর্যা করতে হবে। তো আমরা যেহেতু এটার সাথে শুরু থেকে আছি, আমরা ইনশাল্লাহ এটার পরিচর্যার ব্যবস্থাও করব। এবং সবুজায়ন তো এখন বিশ্বব্যাপী, যেখানে জলবায়ু পরিবর্তনের একটা ব্যাপার আছে, সেজন্য গাছের গুরুত্ব তো অপরিসীম। সেই হিসাবে দল হিসাবে যেহেতু বিএনপি আগামীতে একটা সম্ভাবনাময় দল, বিএনপি শুধু যে মিছিল মিটিংয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে এরকম না, এইসব সামাজিক এবং সোশ্যাল যেসব ওয়ার্কার এগুলোর সাথে বিএনপি জড়িত থাকবে এবং ভালোভাবে জড়িত থাকবে ইনশাআল্লাহ।
জনগণের সম্পৃক্ততাই বিএনপির মূল উৎস, মূল শক্তি। সেই দৃষ্টিকোণ থেকে জাতীয় নির্বাচন সারা বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ একটি নির্বাচন। সেটার ধারাবাহিকতায় প্রথম কথা হচ্ছে যে ওয়ার্ড, থানা আমাদের কেন্দ্রীয় কর্মসূচিগুলোকে আমরা ফলো করব। বাকি আমাদের যেই তৃণমূল মানুষ, নেতা কর্মী এবং সর্বস্তরের জনগণকে নির্বাচনমুখী করার জন্য ইতিমধ্যে এই যে আজকে যে সামাজিক যে কর্মসূচিটা আপনি কভার করতে এসছেন, এটা এটা নির্বাচনের একটা অংশ। কারণ নির্বাচনটা হচ্ছে যে মানুষের জন্য যারা কাজ করবে তাদেরকেই মানুষ ভালোবাসবে, তাদেরকেই মানুষ ভোট দিবে। এই ধারাবাহিকতায় আমরা আরও কিছু কর্মসূচি, জনবান্ধব কর্মসূচি হাতে নেব। ইতিমধ্যে আমাদের নেতারা বলছেন, আমাদের দল ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি নিয়েছে এবং আমরা জুলাই জুলাই আগস্টের অভ্যুত্থানে আমাদের দল রক্তদান কর্মসূচি কর্মসূচি নিয়েছে, গণমানুষের জন্য আরও কিছু কর্মসূচি হাতে নিয়েছে। নিশ্চয়ই আপনি সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে অবগত আছেন। পাড়ায় পাড়ায়, কলোনিতে কলোনিতে যে সমস্ত খেটে খাওয়া মানুষ আছে, যে সমস্ত সর্বস্তরের মানুষ আছে, ছাত্র, শিক্ষক, শ্রমিক, সবাইকে সম্পৃক্ত করে আগামী নির্বাচনে আমাদের দল থেকে যাকে প্রার্থী করা হবে তার পক্ষে একটি গণজোয়ার সৃষ্টি করব, এই আশাবাদ রাখি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত কর্মী। আমি এই দলের আদর্শে আমার জন্ম। আমি যতদিন বেঁচে থাকবো আমি দলের আদর্শ নিয়ে থাকব, কারণ আমরা একটা সুশৃঙ্খল দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুশৃঙ্খল দল। এই দলকে অবশ্যই জনগণের কাছে পৌঁছানোর জন্য যে কোনো পদক্ষেপ দল নেবে, আমি সেটাকে সাধুবাদ জানাই। আর আপনি যে বিশৃঙ্খলার কথাগুলো বলছেন, তো স্বাভাবিক একটা বড় দলের ভিতরে বেশি সংখ্যক মানুষ, সেখানে ভুলভ্রান্তি থাকতে পারে, কিছু সমস্যা। আমরা সেই জিনিসগুলোকে মানে দূরে রেখে আগামীতে যাতে আমরা সম্পৃক্ত হতে পারি জনগণের সাথে, মানুষের সাথে, আমাদের সব কিছু যাতে আমরা করতে পারি, সেই উদ্যোগগুলো আমাদের দল নিয়েছে। আগামী দিনে যাতে আমরা সুন্দরভাবে সমাজকে সুন্দরভাবে গঠন করে যাতে রাষ্ট্রকে আমরা ভালো কিছু দিতে পারি এবং আমাদের দেশে যাতে একটা নির্বাচিত সরকার আসে, যেই নির্বাচিত সরকারের মাধ্যমে এদেশের মানুষের সকল অধিকারগুলো আমরা ফেরত পাবো। আপনারা জানেন যে বিগত দিনে একটা ফ্যাসিস্ট সরকারের কারণে মানুষের সকল অধিকার থেকে মানুষ বঞ্চিত ছিল। সেই উদ্যোগে দেশকে গঠন করার জন্য মানুষ রক্ত দিয়েছে, ছাত্ররা রক্ত দিয়েছে, সাধারণ জনগণ রক্ত দিয়েছে, বিএনপি সহ বড় দলগুলো এখানে অংশ পার্টিসিপেট করেছে। আমাদের হাজার হাজার কর্মী আজকে আমাদের এই সতেরো বছরে পঙ্গু, গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছে। তারপরও আমরা ঘুরে দাঁড়িয়েছি এদেশের মানুষের পাশে।
তো জেল, মামলা, হামলা, গুম, নির্যাতনের কারণে আমরা সংগঠিত হতে পারি না। এখন আমরা একসাথে কাজ করার দৃঢ় অঙ্গীকার করতেছি। আর আমরা এভাবে মানুষকে বোঝাচ্ছি যে আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত কী কাজ করছি, সেটা মানুষের কাজে নিয়ে যাচ্ছি। মানুষ যদি ভালো লাগে আমাদেরকে, আমাদের কথাকে, মানুষ আমাদেরকে ভোট দিয়ে বিজয় করবে, সেই হিসাবে আমরা কাজ করতেছি।
আমরা কাজ করলে কাজের মূল্যটা কিন্তু অবশ্যই পাওয়া যায়। পাঁচ তারিখের পরের তিন চার মাসের একটা পরিস্থিতি ছিল, একটা স্লট ছিল, এরপরে কিন্তু আরেকটা স্লটে আসছে। বিএনপি কিন্তু সবসময় কিন্তু সমাজের মানুষের সাথে আছে, জনগণের সাথে আছে এবং জনগণকে আপনার ভোটের মালিকানা, জনগণ হচ্ছে যে ভোটের মালিকানা, এই দেশের মালিক কিন্তু জনগণ।
Desk news, NEWSDAY twenty four, Chattogram.